আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই চাওয়া, আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহ সবাইকে গরিবদের সাহায্য করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম, আমি Sultana, Sultana Ripon SR vlog থেকে। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, আল্লাহর কাছে দোয়া করি যেন উনি সবসময় আপনাদের ভালো রাখে, সুস্থ রাখে, এই দোয়াই আল্লাহর কাছে করি। আজকে ছোট্ট একটি vlog নিয়ে আসছি, ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি, এমন কোনো কিছু না, যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করতে আসছি। প্রথমে কিছু কথা বলি, প্লিজ যে আমার ভিডিওটা দেখবেন পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা টাইনা টাইনা দেখবেন না। পুরো ভিডিওটা যদি দেখতে না ইচ্ছা করে ভিডিও দেখবেন না, যদি দেখতে হয় পুরো ভিডিওটা দেখেন, কারণ আমাদের সবার এই জিনিসটা দরকার যে ভিডিওটা যদি সবটুকু ভিডিও যদি না দেখেন তাহলে কিন্তু আমাদের ওয়াচ টাইমটা পূরণ হবে না। তো প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখবেন, যদি দেখতে ভালো না লাগে তাহলে অন করে রেখে দিবেন, কাজ করবেন, ভিডিওটা চলতে থাকবে। আপনাদেরও আমি কিন্তু কখনো কারো ভিডিওটাই না দেখি না, আমি সব সময় সকাল থেকে রাত পর্যন্ত, আমার বেশিরভাগ রাত্রে দেখা হয়, সকালে তেমন দেখা হয় না, তবু যতটাই 6-7টা দেখা হয় আর কি সারাদিনে, আর রাত্রে সব আমার বেশিরভাগ রাত্রেই দেখা হয়। তবু যতটুকু দেখি আমি অতটুকু আর কি সবটুকুই আমি আর কি পুরো ওয়াশ করে তারপরেই করি, আমি কখনো আর কি করি না। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলাইলাম। মাছগুলা দেখতেছেন একদম নদীর টাটকা মাছ, মাছগুলো এত সুন্দর ছিল, একদম আর কি তাজা ছিল, কোনো ই ছিল না। আমার কাছে তো সেই ভালো লাগছে মাছগুলা। তো কাটতে বসে বললাম, এই কি পাঁচমিশালি মাছ।
নদীর টাটকা মাছ, একদম টাটকা। এই যে এই কইগুলা, এগুলো একবারে জেতা।
কই মাছ কাটতে গেলে আমার অনেক ভয় লাগে, কিন্তু নাকি আজকে যে মাছগুলা কাটছি কিন্তু আমার কাছে কিন্তু অতটা ভয় লাগে নাই।
এই মাছগুলো খুব সুন্দর।
এই তো কাইটা কইটা পুরা ধুয়া ধুয়া টুয়াই নিয়ে আসছি।
তো আপুরা ভাইয়ারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই হয়তো আপনাদের ভালো লাগছে, তার জন্য হয়তো দেখছেন, বা আমার কথাগুলা হয়তো ভালো লাগছে তার জন্য আর কি কথাগুলো শুনছেন। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভালো কিংবা খারাপ যেটাই হোক কমেন্ট করে জানাইবেন। এই ভিডিওর মধ্যে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ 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 সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি গুছায় কখনো কথা বলতে পারি না। আর এটা তো একটা আর কি পাবলিক প্ল্যাটফর্ম, আমি তো এখানে তো আরও আর কি আমার হেবিজিবি লেগে যায়, কি বলবো কি শেয়ার করব। তো এই যে তরকারি, আজকের রান্না কফি তরকারি হবে আর বেগুন ভাজি করলাম হলে। পরে চিন্তা করলাম যে টাটকা মাছ যেহেতু, টাটকা মাছ দিয়ে কফি তরকারি রান্না করি আর মাছ ভাজি করি, বড় মাছ ভাজি করি, টমেটো ভাজি আর করব না। তো আর কি, আর কফিটা এত সুন্দর ছিল আর কি বলার মতন, আমার কাছে তো সেই ভালো লাগছে কফিটা অনেক ভালো লাগছে। তো আর কি মাছগুলা আর কি সব মাখা টাকা বসাই যে প্রায় হয়েইছে আর কি। মাছগুলা বিশ্বাস করবেন এত লোভনীয় লাগছে আর কি, কি বললাম বলার মতো না, সত্যি অনেকটা লোভনীয় লাগছে। আমি তো পুরা আর কি ইয়ে হয়ে গেছি, আমি কখন খাবো। পরে যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।